ওইখানে একজন পড়ে আছে, তাড়াতাড়ি এসো।
ঘটনাটা আজকে এই একটা দেড়টার দিকে
হ্যাঁ, আমারই রেস্টুরেন্টে কাজ।
কখন বেরিয়ে এসেছিল?
আমাদের রাউতরি নবগ্রাম পাকা সড়কে
সবাই মিলে ছুটে ছুটে জল নিয়ে এসে দেখছি যে মুখ গুজরে মোটর সাইকেলটা উপরে পড়ে আছে চাপা দিয়ে।
বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এক ভদ্রলোক অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল।
সালারের রাউতরি এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক ব্যক্তি। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার রাউতরি নবগ্রাম সড়ক এলাকায়। জানা যায়, শনিবার দুপুর নাগাদ প্রচণ্ড বৃষ্টির মধ্যেই বাইক নিয়ে গুরুতর জখম অবস্থায় সড়কের উপর পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তারপর সেখান থেকেই স্থানীয়রাই উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর ওই ব্যক্তির পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতাল স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। কিন্তু ওই আহত ব্যক্তির পরিচয় জানা সম্ভব হচ্ছিল না। সালার থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে ঘটনাস্থানে পৌঁছে ঘটনা তদন্ত শুরু করতেই জানতে পারেন সালারের গ্রিন প্যালেস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের একজন স্টাফ ওই আহত ব্যক্তি, নাম রাজ চৌধুরী, বাড়ি দুর্গাপুর। বর্তমানে তিনি ভরতপুর থানার আটকোলা গ্রামে শ্বশুরবাড়িতেই থাকেন। এই ঘটনায় স্থানীয়রাও সালারের রেস্টুরেন্ট মালিক কি জানিয়েছেন শুনুন। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, salar today.
ঘটনাটা আজকে এই একটা দেড়টার দিকে আমাদের রাউতরি নবগ্রাম পাকা সড়কে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এক ভদ্রলোক অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল এবং গ্রামবাসী আশেপাশে ছুটে ছুটে এসে দেখে যে ও মুখ গুজে পড়েছিল। তারপরে এসে আমরা গ্রামবাসীরা মিলে মুখে জল টল দিয়ে আমরা টোটোয় করে সালা সালার হসপিটালে নিয়ে এসেছি। এই মুহূর্তে
আচ্ছা, উনি কিসে ছিলেন? বাইকে ছিলেন না
উনি বাইকেই ছিলেন, বাইকটা ওনার ওপরে পড়েছিল। হুম, বাইক না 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 উনি মনে হয় যতদূর সম্ভব নিজে নিজেই স্লিপ কেটেই পড়েছেন, কারণ ওদিকে বৃষ্টি হয়েছে আমাদের ওদিকে।
কোনো গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়েছে না ভাবছেন?
একটা ব্যাপার, ড্রিঙ্ক করেছেন, মুখে তো মেল উঠছে, হয়তো করেছেন ড্রিঙ্ক।
কটার সময় হয় ঘটনা?
কটার সময় ঘড়িতে আমরা ভাত খাওয়ার দুটো দশ পনেরো হবে এরকম টাইমে।
আনুমানিক? আচ্ছা, ওনার নাম পরিচয় কিছু জানতে পেরেছেন?
না, ওসব কিছুই জানা যায়নি কো, নাম পরিচয় আমরা অন্তত কিছু বলতে পারবো না। আমরা অনেকক্ষণ ধরে নড়ানড়ি করে তারপরে টোটো দেখে হাসপাতাল নিয়ে এসেছি যাতে ওনার প্রাণটা বেঁচে যায়।
আপনার নাম কি?
আমার নাম অনুপম পান, বাড়ি রাউতরি।
বাড়ি? আপনার রেস্টুরেন্ট থেকে।
ও সকালকে রাতে বলে গেল আপনার যে আমি ভরতপুর যাব, বাইকের সার্ভিসিং আছে, বাইকের কিস্তি আছে, আজকের দিনটা আমাকে ছুটি দেন দাদা, আমি ভরতপুর যাব, কাজ আছে আমার। আমি ঠিক আছে যান। ও সকালে বাইক নিয়ে বেরিয়ে গেছে আপনার রেস্টুরেন্ট থেকে,
মানে ভরতপুর যাওয়ার নাম করে বেরিয়ে এসেছিলো, কিন্তু উনি তো ভরতপুর যায়নি।
ভরতপুর যাবে বলে বেরিয়ে এসছে। আজকে ভরতপুর যায়নি, এখন বুঝতে পারছি ভরতপুর যায়নি, ও এদিকে কোথায় নাকি অ্যাক্সিডেন্ট করেছে বলছে বাইক নিয়ে।
না,
এ ওর বা ওর বাড়ি হচ্ছে দুর্গাপুর, ওর বিয়ে হয়েছে আপনার আটকুলুতে, শ্বশুরবাড়িতেই থাকে।
ওর বাড়ি কোথায় তাহলে? ওইখানে থাকে, তাই তো?
হুম, ওর নাম রাজ চৌধুরী।
ওর নাম? আপনার নাম কি?
আমার নাম Rajen. Green Place restaurant and hotel, এখানে কাজ করতো মেন শেফ হিসাবে।
তো কিছুই আমরা জানি না। আমরা বাড়িতে ভাত খাচ্ছিলাম, একজন ভদ্রলোক খাঁড়া বাড়ি, উনি যে আমাদের এখানে ডাকলেন, হ্যাঁ, যে ওইখানে একজন পড়ে আছে, তাড়াতাড়ি এসো। সবাই মিলে ছুটে ছুটে জল নিয়ে এসে দেখছি যে মুখ গুজরে মোটর সাইকেলটা উপরে পড়ে আছে চাপা দিয়ে। তোলানো হলো, দেখছি প্রচুর রক্ত বেরিয়েছে। তারপরে তো জল ফল দিয়ে কোনো কিছু কথা বলতে পারছি না, টোটো দেখে সারা নিয়ে এলাম।
ওনার পরিচয় জানতে পারেননি?
না, পরিচয় জানতে হয় না, এখন একটু একটু জানতে পারছি। আট কিলো ওর শ্বশুর বাড়ি, ওর বাড়ি কোথায় সেটা বলতে পারবো না।